আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আজকে আপনাদের সামনে সুনান তিরমিজির 2332 সিরিয়ালে একটা হাদীস, এটা সংক্ষিপ্ত ব্যাখ্যা নিয়ে উপস্থিত হয়েছি। সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মালউনা, পৃথিবী মাত্রই অভিশপ্ত, মালউনুন মা ফিহা, এবং তার মধ্যে যা কিছু আছে সেটাও অভিশপ্ত, ইল্লা যিকরুল্লাহ ওয়া মা ওয়ালাহ, শুধুই আল্লাহর জিকির এবং তার সাথে সম্পৃক্ত জিনিস ব্যতীত, আও আলিমুন আও মুতাআল্লিম, কিংবা দ্বীনের আলেম অথবা ইলমের যিনি অন্বেষণকারী তথা ছাত্র। আল্লাহু আকবার। আলিমগণ এখানে বলেছেন, বিশেষ করে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, উনি ব্যাখ্যাতে একটু সহজ করে দিয়ে বলেছেন যে দুনিয়াবি বিষয়েও যেগুলো হালাল সেটাও অভিশাপ থেকে মুক্ত, কিন্তু যেটা হারাম সেটা তো অভিশপ্তই অভিশপ্ত। ঠিক তদ্রূপ হালালের মধ্যেও যেখানে অতিরঞ্জন করা হয়, অতি কিছু সেখানে আবেগ থাকে, দুনিয়ার প্রতি আগ্রহ বেশি থাকে, লোভ লালসায় শেষ পর্যন্ত অপচয়ে নিয়ে যায় এবং সেখানে সময় নষ্ট করা পর্যন্ত পৌঁছায় এবং আল্লাহর স্মরণ থেকে, পরকালের প্রস্তুতি নেওয়ার থেকে মানুষকে বিরত রাখে, ওই মানে সেটাও কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যায় এবং অভিসম্পাদিত জিনিসের মধ্যেও সে অন্তর্ভুক্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে এই অভিশাপ থেকে আমরা বাঁচতে পারি, সেই জন্যে আজকে যেটা শেষ অংশ তার সাথে সম্পৃক্ত করে কিছু কথা বলে শেষ করব। সেখানে কি বলেছেন, আলেম হতে হবে অথবা আলেমের ছাত্র হতে হবে। আলেম ছাড়া, গত রাতেও একটা বিষয় আপনারা শুনেছেন, মানুষ পথ পায় না। সেজন্য এই আলেমের কথাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাকে সারা পৃথিবীর সকল সৃষ্টিকুল দোয়া করে তার জন্যে, তাকে দোয়া দেয়। হাত্তাল হিতানু ফি জাওফিল মা, পানির পেটের মাছ পর্যন্ত আলিমের জন্য দোয়া করে। এই জন্যে যে যারা আলেম, হকপন্থী আলেম, তারা মানুষকে হকের পথ দেখায়। গতদিন যিনি মারা গেলেন মিশরের একজন বড় আলেম, আল্লাহু আকবার, এই সমস্ত আলেমদের মৃত্যুবরণ খারাপ লক্ষণ, যেটা হলো জাতি আজকে বিপর্যস্ত এবং বিপদগ্রস্ত হওয়ার উপক্রম হচ্ছে। ঠিক তদ্রূপ এটা একটা কিয়ামতেরও আলামত যে কিয়ামত কাছেই আসতেছে। এর বিপরীতে ভালো আলিম যখন অনুপস্থিত থাকবেন তখন খারাপ আলিমদের উপদ্রব দেখা দিবে, তারা মানুষকে মিসগাইড করবে। এই যে ইদানিং চলছে ঘোড়ার মাংস খাওয়া চলবে না, অথচ তাদের ওখানে মাকরু বলা আছে, চিংড়ি মাছও তো মাকরু বলা আছে, ওইটা আবার দেদারসে খাচ্ছে, সমানে খাচ্ছে। যত বড় চিংড়ি তত আরো বেশি সুস্বাদু হিসাবে খাওয়া হচ্ছে। কোনো আলেম কোনো ফতোয়া ওখানে কিন্তু লাগাচ্ছেন না। কেন? নিজেদের মধ্যে খাওয়ার একটা প্রচলন হয়ে গেছে, এটা মাপ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘোড়ার ক্ষেত্রে আপনি বলেন যে এখানে যেহেতু এটা যুদ্ধের একটা অস্ত্র হিসাবে ইসলামে পরিগণিত, পরিমাণ মতো খাওয়া হোক, কিন্তু হালালকে হারাম বলবেন কিভাবে? এই হলো আসল আলেম যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তো নকল আলেমদের এই অবস্থা। কালকে একজন বলছে যে তারাবির সালাতে তাশাহুদ পড়ে সালাম দিয়ে দিলে নামাজ হয়ে যাবে। আমি বললাম এটা তাদের ফতোয়া খালি তারাবিতে না, ফরজ সালাতেই তাদের ফতোয়া, তাশাহুদ পড়ে সালাম দিলে হয়ে যাবে। শুধু তাই নয়, তারা মূলনীতি ঠিক করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী হাদিসে বলছেন সালাত থেকে বের হওয়ার একটাই উপায় একটা হলো সালাম দেওয়া। তারা বলছেন না, যে কোনো একটা কাজ করলেই হয়ে গেল। এই কাজের ভিতরে তারা গনতে গনতে বম ব্লাস্ট করা, যেটা বায়ু নির্গত করা, এটাও সামিল হয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখনো সে বের হয় নাই, বায়ু নির্গত হওয়ার মানে সালাত বাতিল হয়ে গেছে। এইগুলো হলো ওলামায়ে সু, এরাই হলো জাতির কলঙ্ক, এরাই হলো ইলমের নামে মানুষকে যারা প্রতারণা করে মানুষের সাথে এবং ধোঁকা দেয়, তারা এই সমস্ত কাজ করে। আল্লাহ মাফ করে, হেদায়েত করুন। আরেকজন আলিম কথা তো শুনলেন, জর্দা খাও, 12 প্রকার 13 প্রকার জর্দা দিয়ে পান খাও, সম্পূর্ণ হারাম, নেশাজাত দ্রব্য। এইভাবে করে আজকে আলেমের নাম ভেঙে আমাদের সমাজে পরিচিতি নিয়ে মানুষকে গুমরা করতেছে। তো সেই জন্য আপনারা যদি প্রকৃত আলেমদের কদর না করেন, এটাই আপনাদের ভাগ্যে জুটবে। সেই জন্য সময় থাকতে আল্লাহর স্মরণ এবং তার সাথে সম্পৃক্ত জিনিস, মানে যেগুলো দিয়ে আল্লাহর পরিচিতি জানা যাবে, তাওহীদের জ্ঞান চর্চা হবে, সুন্নাহর জ্ঞান চর্চা হবে, পরকালের দিকে আপনাকে ধাবিত করা হবে, কোরআন তিলাওয়াত হবে, আল্লাহু আকবার। এই জিনিসগুলো ছাড়া বাকি সব জিনিস যেহেতু আপনারা শুনলেন হাদিস অনুযায়ী অভিশপ্ত, নিজেকে অভিশাপ থেকে বাঁচাইতে গেলে ওই অভিশপ্ত জিনিস থেকে দূরে থাকতে হবে, পরিমাণ মতো শুধু নিয়েই বাকিটা আল্লাহর কাছে পছন্দের জিনিস নিয়ে ব্যস্ত থাকতে হবে। তাইলে দুনিয়া আখিরাতে আমরা সফল হব। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।